আসসালামু আলাইকুম অনার্স শিক্ষার্থীরা, Raqibul24 এর রাইটিং ক্লাস 16 তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে শেখাবো Auto Letter Writing, অর্থাৎ একটি লেটার দিয়ে সকল লেটার লেখার টেকনিক। পরীক্ষায় কমন না আসলেও নো টেনশন, 100% গ্যারান্টি। তোমাদের ক্লাস Sure Pass এই সাজেশন বই থেকে নেওয়া হচ্ছে। আজকে এই বইয়ের পেজ নম্বর 53 থেকে ক্লাস নিব। তোমাদের জন্য সুবর্ণ সুযোগ, তোমাদের জন্য Raqibul24 পাবলিকেশনের Sure Pass যে সাজেশন বইটি রয়েছে, এই বইটি বর্তমানে অফার মূল্যে বিক্রি করতেছি মাত্র 350 টাকায়, কুরিয়ার চার্জ একদম ফ্রি। তাই আর দেরি না করে এখন এই Raqibul24 এর নম্বর 01744559475 এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করে লিখো 350 টাকা। Letter Writing ম্যাজিক ফর্মুলা, একটি লেটার দিয়ে সকল লেটার লেখার কৌশল। প্রথমে তারিখ লিখতে হবে। তো দেখো আমি এখানে তারিখ লিখে দিয়েছি 6 সেপ্টেম্বর 2024। এরপরে এই লেটারটি কোথা থেকে যাচ্ছে সেই ঠিকানাটুকু লিখতে হবে। তো দেখো আমি ঠিকানা লিখে দিয়েছি 35/B Dhanmondi, Dhaka 1700। তো দেখো আমি এখানে যেভাবে অ্যাড্রেসটুকু লিখছি তোমরা এভাবে অ্যাড্রেসটুকু লিখিও, তাহলে তোমাদের জন্য অনেক সহজ হবে। এরপরে লিখতে হবে ডিয়ার ফ্রেন্ড অথবা এক্স, এক্স বলতে যে কোনো নাম, অথবা লিখতে পারো আবিদ হাসান, অর্থাৎ যার কাছে লেটারটি লিখবা তার নামটি তোমরা এখানে চাইলে লিখতে পারো। এরপরে তোমরা লিখবা অ্যাট ফার্স্ট টেক my সালাম, প্রথমে আমার সালাম, অথবা cordial love with the core of my heart, সৌহার্দ্যপূর্ণ ভালোবাসা হৃদয়ের অন্তঃস্থল থেকে গ্রহণ করো। I hope you are all right, আশা করি তুমি ঠিক আছো। I am also well by the grace of almighty Allah, আমিও মহান আল্লাহর রহমতে ভালো আছি। I received your letter yesterday, আমি গতকাল তোমার চিঠি পেয়েছি। ইন your letter, তোমার চিঠিতে তুমি you have wanted to know about topic, তোমার চিঠিতে তুমি এই বিষয় সম্পর্কে জানতে চেয়েছো। টপিক বলতে তোমাদের লেটারটি যে প্রশ্ন সম্পর্কে আসবে সেই প্রশ্নের নামটুকু এখানে লিখতে হবে। এরপরে তোমাদেরকে লিখতে হবে নাও, এখন, I am writing about it, এখন আমি এই সম্পর্কে লিখছি।
এরপরে দেখো এখানে টপিক সম্পর্কে 4 থেকে 5 লাইন লিখতে হবে, অর্থাৎ লেটারটি কি সম্পর্কে সে সম্পর্কে এখানে তোমাদেরকে 4 থেকে 5 লাইন লিখতে হবে। এরপরে তোমাদেরকে লিখতে হবে নো মোর টুডে, আজ আর নয়। প্রে ফর মি, আমার জন্য দোয়া করিও। Take good care of yourself, ভালোভাবে নিজের যত্ন নিও। Give my best regards to elders and love for youngers, বড়দেরকে আমার শুভেচ্ছা এবং ছোটদের প্রতি আমার ভালোবাসা রইল। এরপরে তোমাদেরকে লিখতে হবে উইথ বেস্ট উইশ, শুভকামনা রইল। Your sincerely, তোমারাই প্রীতিধন্য রকিবুল ইসলাম। এখানে তোমরা চাইলে তোমাদের নামটুকু লিখতে পারো। তো Letter Writing এর ক্ষেত্রে অবশ্যই তোমাদেরকে বক্স এঁকে নিতে হবে। তো দেখো আমি বক্সটি কিন্তু ডান পাশেই লিখে রেখেছি, তোমরা চাইলে এখানেই বক্সটি লিখে দিতে পারো। তো সুন্দর করে একটা বক্স লিখবে, প্রথমে লিখবে ফ্রম এবং এরপরে এখানে লিখে দিবে স্টাম এবং এ পাশে লিখবা টু। ফ্রম বলতে তোমরা এখানে যে নামটি ইউজ করবা সেই নামটি তোমাদের এখানে বসাতে হবে এবং তোমরা এখানে যে অ্যাড্রেসটুকু বসাবা ফ্রমের ক্ষেত্রে সেই অ্যাড্রেসটুকু এখানে বসাতে হবে, এগুলো এলোমেলো করলে কিন্তু হবে না। তো দেখো ফ্রমের ক্ষেত্রে তোমরা এখানে যে নামটি ইউজ করবা সেই নামটি এখানে দিতে হবে এবং উপরে যে তোমরা ঠিকানাটুকু ইউজ করেছো সেই ঠিকানাটুকু ফ্রমের জায়গায় তোমাদের লিখতে হবে। টু দিয়ে তোমরা চাইলে আমি এখানে যেভাবে দিয়েছি সেভাবেই লিখতে পারো। তো টু দিয়ে দেখো লিখেছি আবিদ হাসান। তো দেখো এখানে ডিয়ার লেখার পরে তোমরা যে নামটি ইউজ করবা সে নামটি কিন্তু টু এর ক্ষেত্রে তোমাদেরকে বসাতে হবে। এরপরে দেখো আমি এখানে অ্যাড্রেস দিয়েছি হাউস নাম্বার 5 লালবাগ রংপুর। তোমরা চাইলে এখানে যে অ্যাড্রেসটুকু আমি ইউজ করেছি সেই অ্যাড্রেসটুকুও দিতে পারো। তো দেখো আমি এখানে একটি প্রশ্ন দিয়েছি 1 নম্বরে, describing the city you live in, অর্থাৎ তোমার বন্ধুর কাছে তুমি যে শহরে বসবাস করো তার বর্ণনা দিয়ে একটি লেটার লিখো। তো দেখো এই অংশটুকু ঠিক থাকবে। এরপরে ডিয়ার ফ্রেন্ড, ফ্রেন্ডের জায়গায় তোমরা এখানে ফ্রেন্ডের নামটুকু লিখে দিবা, ওই ফর্মুলাটুকু ইউজ করে অ্যান্সারটুকু করে দেই। তোমরা দেখো ডিয়ার আবিদ হাসান লিখলাম। অ্যাট ফার্স্ট টেক my সালাম লেখার পরে এখানে তোমাদেরকে অবশ্যই অ্যান্ড লিখতে হবে, আমি অ্যান্ড দিয়ে দিলাম। At first take my salam and cordial love with the core of my heart. I hope you are all right. I am also well by the grace of Almighty Allah.
I received your letter yesterday. In your letter you have wanted to know about, এরপরে টপিক লিখতে হবে। তো দেখো আমি এখানে টপিকটি লিখে দিব our city live. তো দেখো আমি এখানে টপিকটুকু লিখে দিলাম our city live. যেহেতু এখানে সিটি সম্পর্কে লিখতে জানতে চেয়েছে, এরপরে লিখতে হবে now I am writing about it. তো দেখো প্রথম অংশটুকু কিন্তু আমাদের সেই ফর্মুলাটুকু ইউজ করে আনসারটুকু লিখে দিলাম। এখন এই টপিক সম্পর্কে 4 থেকে 5 লাইন লিখে দিব। তো দেখো এখন এই টপিক সম্পর্কে আমি এখানে কিছু কথা লিখে দেই। তো দেখো আমি টপিক সম্পর্কে কিছু কথা লিখে দিলাম। The name of my home town is Kishoreganj. এর বাংলা অর্থ হলো আমাদের গ্রামের নাম হলো কিশোরগঞ্জ। যেহেতু আমি যেখানে বসবাস করি সে সম্পর্কে বন্ধুর কাছে চিঠি লিখতে বলা হয়েছে, সুতরাং আমি এখানে একটি জায়গার নাম লিখে দিলাম Kishoreganj. It is a district town. এটি একটি জেলা শহর। It is only 145 kilometers north east of Dhaka. এটি ঢাকা থেকে মাত্র 145 কিলোমিটার উত্তর পূর্বে অবস্থিত। There are many important place in and around this town. এই শহরের আশেপাশে অনেক গুরুত্বপূর্ণ স্থান রয়েছে। They are Sholakia Eid ground, Pagla mosque etc. সেগুলো হলো শোলাকিয়া ঈদগাহ মাঠ, পাগলা মসজিদ ইত্যাদি। It is also famous for great personalities like Syed Nazrul Islam, the first acting president of Bangladesh. এটি বাংলাদেশের প্রথম ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলামের মতো মহান ব্যক্তিত্বের জন্য বিখ্যাত। Sukumar Ray and the great master of painting Zainul Abedin. Sukumar Ray এবং চিত্রকলার মহান ওস্তাদ জয়নুল আবেদিন। তো দেখো এখানে যে সিটি সম্পর্কে বলা আছে সেই সিটি সম্পর্কে দেখো আমি এখানে কিন্তু কয়েক লাইন লিখে দিয়েছি। এরপরে তোমাদেরকে লিখতে হবে no more today, pray for me, take good care of yourself, give my best regards to elders and love for younger. বাদ বাকি যে অংশটুকু সে অংশটুকুও ঠিক থাকবে। তো দেখো একটি মাত্র ফর্মুলা দিয়ে কিন্তু তোমরা যে কোনো ধরনের Letter Writing লিখতে পারবা। তো দেখো যে সাজেশন বইটি তোমাদেরকে দেখালাম, এই সাজেশন বইয়ের ট্যাবলেট অংশ নিয়ে এখন আমি আলোচনা করব। তোমরা যারা দুর্বল স্টুডেন্ট রয়েছো এবং ফাঁকিবাজ স্টুডেন্ট রয়েছো, তারা কিভাবে মাত্র 4 থেকে 5 দিন পরে ইংরেজিতে পাশ নিয়ে নো টেনশন থাকবে, তাদের জন্য tablet short suggestion, shortcut suggestion 25 examination 2023 যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে ২ জানুয়ারি ২০২৫। তোমাদেরকে মাত্র ৭০টি পেজ মনোযোগ সহকারে পড়তে হবে। তুমি যদি ৭০টি পেজ মনোযোগ সহকারে পড়ে যাও তাহলে তোমার পাশ নিয়ে আর কোনো টেনশন থাকবে না। তো দেখো, এই ট্যাবলেট শর্ট সাজেশনটি আমি যেভাবে সাজিয়েছি, প্রথমে গ্রামার পার্ট। গ্রামার পার্টের মধ্যে তোমরা পাবা আর্টিকেলস। আর্টিকেলসের ম্যাজিক রুলস পাঁচটি, পাঁচটি আর্টিকেলসের ম্যাজিক রুলস পড়লে পাশে ৫ মার্ক, 100% গ্যারান্টি। এরপরে পাবা top 15 article suggestion and answer. এরপরে আর্টিকেলের যতগুলো বোর্ড প্রশ্ন আছে সেগুলোরও কিন্তু তোমরা সমাধান পেয়ে যাবা। এরপরে দেখো কারেকশন, কারেকশনের ম্যাজিক রুলস, ৯টি ম্যাজিক রুলস দেওয়া আছে। Top 100 correction suggestion and answer rule সহকারে দেওয়া আছে। টপ 20 এবং 20টি টেকনিক দেওয়া আছে। 20টি কারেকশন পড়লে 4-এ 4 মার্ক, 100, 5-এ 5 মার্ক, 100% গ্যারান্টি। তো দেখো, এছাড়াও তোমরা কারেকশনের সকল প্রশ্নের বোর্ড প্রশ্নের সমাধান পেয়ে যাবা। রাইট ফর্ম অফ ভার্বের top 100 right form verb suggestion and answer rule সহকারে 35টি রাইট ফর্ম অফ ভার্ব পড়লে 5-এ 5 মার্ক, 100% গ্যারান্টি। WH কোশ্চেনের ম্যাজিক রুলস, তো WH question magic rules দুটি রুলস পড়লে 5-এ 5 মার্ক। টপ 100 WH question 10টি টেকনিক এবং টপ 40 অর্থাৎ 40টি WH question 8টি টেকনিক পড়লেই তোমরা WH কোশ্চেনে 5-এ 5 মার্ক পেয়ে যাবা। Changing word, top 100 changing word 4টি টেকনিক আছে, 100টি প্র্যাকটিস আছে। রিয়ারেঞ্জের ম্যাজিক রুলস 5টি রুলস পড়লে 5-এ 5 মার্ক, 100% গ্যারান্টি, 40টি প্র্যাকটিস দেওয়া আছে। পাংচুয়েশন ম্যাজিক রুলস 5টি রুলস পড়লে 5-এ 5 মার্ক, 100% গ্যারান্টি, 10টি প্র্যাকটিস দেওয়া আছে। অ্যান্টোনিমস এবং সিনোনিমস টপ সাজেশন এবং অ্যান্সার দেওয়া আছে। Translation Bangla to English top 10 দেওয়া আছে। এছাড়াও এই যে সাজেশন বইটি আমি তোমাদেরকে দেখালাম, এই সাজেশন বইয়ের মধ্যে বিগত সালের যতগুলো প্রশ্ন আছে সেগুলোর সমাধান দিয়ে দেওয়া আছে এবং এক্সাম টেস্টও দেওয়া আছে। আমি যেভাবে গ্রামার পার্টটুকু তোমাদের জন্য সাজিয়েছি, এর বাইরে ইনশাল্লাহ তোমাদের একটি প্রশ্ন আনকমন থাকবে না, তোমরা 100% কমন পাবা। তো দেখো, এতটুকু পড়তে কিন্তু তোমাদের খুব কম সময় লাগবে। আর একটা বিষয় হলো, তোমরা যারা যারা এই বইটি অর্ডার করবা তাদেরকে এই বইয়ের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়াল লিঙ্ক আমি প্রোভাইড করব এবং আমার ফেসবুক গ্রুপে তোমরা চাইলে অ্যাক্টিভ হতে পারো, জয়েন করতে পারো। সেখানে তোমাদের যাবতীয় সমস্যা নিয়ে আমি ডিসকাস বা আলোচনা করি একদম ফেস টু ফেস। এবার চলে যাব রাইটিং পার্ট নিয়ে। তোমাদের রাইটিং পার্টে কতটুকু পড়তে হবে? তোমাদেরকে পোস্টার রাইটিং এর ম্যাজিক ফর্মুলা পড়তে হবে 2টি, টপ 5 পোস্টার রাইটিং পড়তে হবে। প্যারাগ্রাফ রাইটিং এর ম্যাজিক ফর্মুলা পড়তে হবে দুইটি, যে প্যারাগ্রাফে আসুক না কেন এই দুটি ফর্মুলা দিয়ে লিখতে পারবা এবং টপ 5 প্যারাগ্রাফ রাইটিং তোমাদেরকে মুখস্থ করতে হবে। অ্যাপ্লিকেশনের ম্যাজিক রুলস, তিনটি অ্যাপ্লিকেশন পড়লে যে কোনো অ্যাপ্লিকেশন লিখতে পারবা এবং top 4 application writing suggestion and অ্যান্সারও পেয়ে যাবা। এসে রাইটিং এর ম্যাজিক রুলস, একটি এসে পড়লে যে কোনো এসে লেখা যাবে এবং টপ 5 এসে রাইটিং পেয়ে যাবা। প্যাসেজ রাইটিং এ তোমাদের 20 মার্ক থাকে, প্যাসেজ রাইটিং এর টেকনিক দেওয়া আছে এবং টপ 5 প্যাসেজ রাইটিং সাজেশন ও অ্যান্সার দেওয়া আছে। এই টেকনিকগুলো ইউজ করে তোমাদের যে প্যাসেজ আসুক না কেন 10-20 মার্কের মধ্যে কমপক্ষে হলো 10 থেকে 15 মার্ক তুলতে পারবা। তো দেখো আমি এই সাজেশনটি যেভাবে সাজিয়েছি তোমাদের আনকমনের কোনো প্রশ্নই নাই। এই সাজেশনটির উপরে ভরসা করে তোমরা পরীক্ষা দিতে যাবা, তোমরা 100% কমন পাবা। এই সাজেশনটির অফার মূল্য এখন মাত্র ৩৫০ টাকা, কুরিয়ার সার্ভিস চার্জ একদম ফ্রি। তাই আমি তোমাদেরকে বলবো আর দেরি না করে এখন এই কপি শেষ হওয়ার আগে আমার এই হোয়াটসঅ্যাপ নম্বরে SMS করে লিখবা ৩৫০ টাকা। তো দেখো ৩৫০ টাকার মধ্যে তোমরা এই সাজেশন বইটি পেয়ে যাচ্ছ এবং এই বইয়ের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়ালের লিঙ্কও কিন্তু আমি তোমাদেরকে বইটি অর্ডার করার সাথে সাথে দিয়ে দিব।